আসসালামু আলাইকুম, আমি মিনাজ Agroholic বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা কথা বলবো বর্ষাকালীন আম গাছের কী কী পরিচর্যা এবং যত্ন আত্তি করতে হবে। বর্ষাকালে আমাদের মূলত আমরা যারা ছাদ বাগানে আমাদের আম গাছে বেশ কিছু সমস্যা দেখা যায়, সেটা এক পাতা পোড়া সমস্যা, তারপর আমাদের যদি গাছে আম থাকে আমগুলো ঝরে পড়ে যায়, যাদের বারো মাসি আম গাছ ওনাদের আম গাছে মুকুল আসলে সেই মুকুলগুলো ঠিকঠাক মতো সেট হয় না। তা আমরা আজকে আপনাদেরকে দেখাবো বেসিক, জাস্ট বেসিক কিছু মেনটেনেন্স, যেগুলো নিলে মোটামুটি সকল ধরনের আম গাছেই একটা মিনিমাম যে প্রোটেকশন সেটা আপনারা পাবেন। তা আমরা আপনাদের দেখাই, আমাদের এখানে একটা আম গাছ আছে। এই আম গাছটা মিয়াজাকি আম গাছ, এটার বয়স অলমোস্ট তিন বছর। তো এই আম গাছটাতে এবছর ই ছিল, আম এসছিল, মুকুল এসছিল যখন সিজনের সময় ছিল। এখন সিজনের শেষ মুহূর্তে আম এখন আর নেই। তো এটাতে আমরা যদি আপনাদেরকে দেখাই, আমরা <clears throat> এই যে পাতাগুলো কিন্তু মোটামুটি অলমোস্ট যদি বলেন যে ঠিকঠাকই আছে, কোনো সমস্যা নেই। এখানে একটু ঢালগুলো বড় হয়ে গেছে, এখানে একটু প্রুনিং করতে হবে, এই তো, এর বাইরে তেমন কোনো সমস্যা নেই। তা আমাদের ঠিক যদি আপনারাও আপনাদের ছাদ ছাদ বাগানে আম গাছগুলোকে এরকম নিট অ্যান্ড ক্লিন রাখতে চান, ঠিক কোন কোন কাজগুলো করতে হবে। প্রথমত হচ্ছে নিয়মিত ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আপনার যে ছাদ বাগানে যে গাছটাই থাকুক না কেন, যে ভ্যারাইটিরই আম গাছ থাকুক না কেন, প্রতি দশ থেকে পনেরো দিন পর পর নিয়মিত একটা ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আর বর্ষাকালে সবচেয়ে বেস্ট ফাঙ্গিসাইড হচ্ছে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ফাঙ্গিসাইড। সেটা অক্সিকপ হতে পারে, ব্লিটক্স হতে পারে, কুয়ানক্স হতে পারে। আপনারা জাস্ট এক লিটার পানিতে দুই গ্রাম দুই গ্রাম মিশিয়ে আপনারা প্রতি দশ থেকে পনেরো দিন পর পর বিকেলের দিকে পুরো গাছে পাতার উপরে এবং নিচে স্প্রে করবেন। আম গাছে ফাঙ্গিসাইড স্প্রের পরে আপনারা আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে গাছে নিয়মিত খাবার দেবেন। অর্থাৎ প্রতি এক মাস কিংবা দেড় মাস পর পর গাছে যদি আপনারা মিশ্র সার প্রয়োগ করেন, সেক্ষেত্রে কিন্তু গাছের যে সার্বিক চেহারা সেটা ভালো থাকবে। গাছের জন্য প্রয়োজনীয় নিউট্রিশন বলেন কিংবা পুষ্টি উপাদান বলেন, সেটা গাছ নিয়মিত পেতে থাকবে। এতে গাছের যে সার্বিক চেহারা সেটাও কিন্তু ভালো থাকবে। তো আশা করি আপনারা এটা একটু নিশ্চিত করবেন যাতে গাছ গাছে প্রতি এক থেকে দেড় মাস পর পর মিশ্র সারটা প্রয়োগ করা হয় গাছের গোড়ায়, তাহলে গাছ মোটামুটি এরকম থাকবে। আচ্ছা, এর বাহিরে আপনারা আরও একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে গাছে নিয়মিত কীটনাশক স্প্রে করবেন। সেই ক্ষেত্রে আপনারা চাইলে নিমের তেল ব্যবহার করতে পারেন। প্রতি দশ থেকে পনেরো দিন পর পর আপনারা নিমের তেল গাছে স্প্রে করবেন। নিমের তেল স্প্রে করলে গাছে মোটামুটি যে পোকামাকড় জনিত সমস্যা থাকে, এক ধরনের প্রোটেকশন হিসেবে সেটা কাজ করবে। তো এইটাই আসলে বেসিক্যালি আপনার ছাদ বাগানে আম গাছ বলেন কিংবা অন্যান্য গাছ যেটাই বলেন, খুব বেশি কিছু কিন্তু আপনার প্রয়োজন নাই। নিয়মিত আপনি গাছে পানি দেন, গাছের ঠিকঠাক মতো আপনি খাবার দেন সময় মতো এবং প্রয়োজন মতো গাছে ছত্রাকনাশক এবং কীটনাশক আপনি স্প্রে করেন, এতেই আপনার গাছ ভালো থাকবে। আর গাছে আইডেন্টিফিক্যালি যদি কোনো সমস্যা তৈরি হয় সেটার আসলে সলিউশন ভিন্ন। তো সে সংক্রান্ত আমাদের চ্যানেলে অনেকগুলো আপডেট থাকবে, আমাদের পাশে থাকুন। তাহলে ছাদ বাগান সংক্রান্ত বিভিন্ন ধরনের প্রয়োজনীয় তথ্য এবং ইনফরমেশন আপনারা প্রতিনিয়ত পেতে থাকবেন। তো এই ছিল আমাদের আজকের আয়োজন, যে বর্ষাকালে আপনারা ছাদ বাগান আম গাছ কীভাবে রোগমুক্ত এবং নিরাপদ রাখবেন। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।
ছাদ বাগানীদের সবুজ স্বপ্ন বোনার সঙ্গী হতে এবং চাহিদা অনুযায়ী কৃষি পণ্য নিয়ে পাশে আছে Agroholic B D.